তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি ये ভুরিদা জনাঃ। তোমার কথামৃত তাপদগ্ধ জনগণের জীবনস্বরূপ, মুনিগণ কর্তৃক কীর্তিত পাপসমূহের বিনাশক, শ্রবণমাত্রই মঙ্গলপ্রদ ও সকল সম্পদের আকর। কালকে আমরা পড়েছি দুশো পাঁচ পৃষ্ঠা, মঙ্গলবার ঠাকুর সন্ধ্যারতির সময় দ্বাদশ শিব মন্দিরে, রাধাকান্তের মন্দির, ভবতারিণীর মন্দির, এইসবগুলো যখন ঘণ্টা বাজছে, চতুর্দিকে নিবিড় আধার, তখন ঠাকুর অহর্নিশ মার চিন্তা করছেন আর শুয়ে শুয়ে মণির সঙ্গে কথা বলছেন। মণি বলতে কে? মাস্টার মশাই। ঠাকুর বলছেন শুয়ে শুয়ে, দেখো ঈশ্বরকে দর্শন করা যায়, অমুকের দর্শন হয়েছে, কিন্তু কারুকে বলো না। আচ্ছা, তোমার রূপ না নিরাকার ভালো লাগে? মণি তখন বলছে, আজ্ঞা এখন একটু নিরাকার ভালো লাগে, তবে একটু একটু বুঝছি যে তিনি এইসব সাকার হয়েছেন। শ্রীরামকৃষ্ণ, দেখো বেলঘরে মতিশিলের ঝিলে গাড়ি নিয়ে যাবে? ঠাকুর বলছেন বেলঘরে মতিশিলের ঝিলে ওই মাছকে মুড়ি ফেলে দিলে মাছগুলো এসে খেতে আসে, সেটা ঠাকুরের খুব ভালো লাগে। বলছেন তোমারও উদ্দীপন হবে যে যেন সচ্চিদানন্দ সাগরে আত্মারূপ মিন ক্রীড়া করছে। তেমনি খুব বড় মাঠে দাঁড়ালে ঈশ্বরীয় ভাব হয়। তাকে দর্শন করতে হলে সাধনের দরকার। আমাকে কঠোর সাধনা সাধন করতে হয়েছে। বেলতলায় কত রকম সাধন করেছি, গাছতলায় পড়ে থাকতুম, মা দেখা দাও বলে চোখের জলে ভেসে যেত। তখন মণি বলছেন যে আপনি অত সাধন করেছেন, লোকের কি এক্ষণে হয়ে যাবে? আপনি আঙুল দিয়ে ঘুরিয়ে দিলেই কি দেওয়াল হয়ে যায় ঘরের চারদিকে? তখন ঠাকুর বলছেন না, অমৃত বলছে একজন আগুন করলে দশজন পোয়ায়। কত সুন্দর কথা। ঠাকুর অন্য জায়গায় বলেছেন আমি ষোলো টাং করেছি, তোমরা এক টাং করো।
শ্রীরামকৃষ্ণ লীলাও সত্য। ও তার আগে বলছেন যে আরেকটি কথা, নিত্যে পৌঁছে লীলায় থাকা যায়, লীলাও সত্য। আর দেখো যখন আসবে হাতে করে কিছু নিয়ে আসবে, এইটা বলছেন। দেখুন যে ভক্তদের উদ্দেশ্যে ঠাকুর বলছেন কিছু নিয়ে আসতে। তারপর বলছে জ্ঞান ও ভক্তি দুই পথ। ভক্তি পথে একটু আচার বেশি থাকে, বেশি করতে হয়। জ্ঞান পথে অনাচার যদি কেউ করে সে নষ্ট হয়ে যায়। বেশি আগুন জ্বাললে কলা গাছটাও ভিতরে ফেলে দিলে পুড়ে যায়। জ্ঞানের বিচার পথ, বিচার করতে করতে নাস্তিক ভাব হয়তো কখনো কখনো এসে পড়ে। ভক্তের আন্তরিক তাকে জানবার ইচ্ছে থাকলে নাস্তিক ভাব এলেও সে ঈশ্বর চিন্তা ছেড়ে দেয় না। ঠাকুর এখানে খানদানি চাষার উদাহরণ দিয়েছেন। তারপর ঠাকুর তাকিয়া মস্তক তাকিয়ার উপর মস্তক রাখিয়া শুইয়া কথা কহিতেছেন। মাস্টারকে বলছেন আমার পাটা কামড়াচ্ছে, তুমি একটু হাত বুলিয়ে দেবে? আর মাস্টারমশাই কৃপা সিন্ধু গুরুদেবের শ্রীপাদ পদ্মের সেবা করিতেছেন। আজকে আমাদের হবে সপ্তম পরিচ্ছেদ, দুশো ছয় পৃষ্ঠা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে শ্রীযুক্ত রাখাল, রাম, কেদার, তারক মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুরের শ্রীচরণ পূজা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ সন্ধ্যা আরতির পর দক্ষিণেশ্বর মন্দিরে দেবী প্রতিমার সম্মুখে দাঁড়াইয়া দর্শন করিতেছেন ও চামর লইয়া কিয়ৎক্ষণ ব্যজন করিতেছেন। গ্রীষ্মকাল, আজ শুক্রবার, জ্যৈষ্ঠ শুক্লা তৃতীয়া তিথি, আটই জুন আঠেরোশো তিরাশি। আজ কলিকাতা হইতে সন্ধ্যার পর রাম, কেদার চাটুজ্জে, তারক ঠাকুরের জন্য ফুল মিষ্টান্ন লইয়া একখানি গাড়ি করিয়া আসিয়াছেন। শ্রীযুক্ত কেদারের বয়ক্রম প্রায় পঞ্চাশ হইবে। পরম ভক্ত, ঈশ্বরের কথা হইলেই চক্ষু জলে ভাসিয়া যায়। প্রথমে ব্রাহ্ম সমাজে যাতায়াত করিতেন, তৎপরে কর্তাভজা, নবরসিক প্রভৃতি নানা সম্প্রদায়ের সহিত মিলিয়া অবশেষে ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদাশ্রয় লইয়া আছেন। রাজ সরকারের অ্যাডভোকেটের কর্ম করেন। তাহার বাটি কাঁচরাপাড়ার নিকট হালিশহর গ্রামে। শ্রীযুক্ত তারকের বয়ক্রম চব্বিশ বৎসর হইবে। বিবাহ করিয়াছিলেন, কিছুদিন পরে পত্নী বিয়োগ হইল। তাহার বাটি বারাসত গ্রামে বারাসাত গ্রামে। তাহার পিতা একজন উচ্চদরের সাধক। তারকের পিতা খুব বড় সাধক ছিলেন। তাঁর পঞ্চমুণ্ডির আসন ছিল। এখনও পর্যন্ত বারাসাত আশ্রমের ওই নাট মন্দিরের ভিতরের একটা অংশকে চিহ্নিত করে রাখা আছে, যেখানে ওনার বাবার পঞ্চমুণ্ডির আসনটা ছিল।
তারকের উচ্চ দরের সাধক ঠাকুর শ্রীরামকৃষ্ণকে অনেকবার দর্শন করিয়াছিলেন। তারকের মাতৃবিয়োগের পর তাহার পিতা দ্বিতীয়বার দ্বার পরিগ্রহ করিয়াছেন। তারক রামের বাটিতে সর্বদাই যাতায়াত করেন। তাহার ও নিত্যগোপালের সঙ্গে তিনি প্রায় ঠাকুরকে দর্শন করিতে আইসেন। এখনও একটি অফিসে কর্ম করিতেছেন, কিন্তু সর্বদা উদাস ভাব। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কালীঘর হইতে বহির্গত হইয়া চাতালে ভূমিষ্ঠ হইয়া মাকে প্রণাম করিলেন। দেখিলেন রাম, মাস্টার, কেদার, তারক প্রভৃতি ভক্তেরা সেখানে দাঁড়াইয়া আছেন। শ্রীযুক্ত তারকের প্রতি স্নেহ কেদার ও কামিনী কাঞ্চন। ঠাকুর তারকের চিবুক ধরিয়া আদর করিতেছেন, তাহাকে দেখিয়া বড়ই আনন্দিত হইয়া আছেন। ঠাকুর ভাবাবিষ্ট হইয়া নিজের ঘরে মেঝেতে বসিয়া আছেন, পা দুখানি বাড়াইয়া দিয়াছেন। রাম কেদার নানা কুসুম ও পুষ্পমালা দিয়া শ্রীপাদ পদ্ম বিভূষিত করিতেছেন। ঠাকুর সমাধিস্থ। বাহ! কেদারের নবরসিকের ভাব। শ্রীচরণের বৃদ্ধাঙ্গুষ্ঠ ধারণ করিয়াছেন, তাহা হইলে শক্তি সঞ্চার হইবে এই ধারণা। ঠাকুর একটু প্রকৃতিস্থ হইয়া বলিতেছেন, মা, আঙুল ধরে আমার কি করতে পারবে? কেদার বিনীতভাবে হাত জোড় করে করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ কেদারের প্রতি ভাবাবেশে, কামিনী কাঞ্চনে মন টানে, অর্থাৎ তোমার মুখে বললে কি হবে যে আমার ওতে মন নাই, এগিয়ে পড়ো। চন্দন কাঠের পর আরও আছে রূপার খনি, সোনার খনি, হিরে মানিক। একটু উদ্দীপন হয়েছে বলে মনে করো না যে সব হয়ে গেছে। ঠাকুর আবার মার সহিত কথা কহিতেছেন, বলিতেছেন, মা, একে সরিয়ে দাও। কেদার শুষ্ক কণ্ঠে রামকে সভয়ে বলিতেছেন, ঠাকুর এ কি বলছেন? অবতার ও পার্ষদ। শ্রীযুক্ত রাখালকে দেখিয়া ঠাকুর আবার ভাবাবিষ্ট হইতেছেন। ভাবে রাখালকে সম্বোধন করিয়া বলিতেছেন, আমি অনেক দিন এখানে এসেছি, তুই কবে এলি? ঠাকুর কি ইঙ্গিত করিয়া বলিতেছেন যে তিনি ঈশ্বরের অবতার আর রাখাল তাহার একজন পার্ষদ অন্তরঙ্গ? এটা মাস্টারমশাই নিজে থেকে বলছেন। এরপরের এটা, ও এটা তো বেশ বড় আছে।
ঠিক আছে, আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।